নমস্কার দর্শক ও শ্রোতা বন্ধুরা, আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কাহিনী অবলম্বনে কথামৃত থেকে গুরু পূর্ণ জ্ঞানী হবেন এই পরিচ্ছেদটি আপনাদের সামনে তুলে ধরব। ঠাকুর কহিলেন, ব্যাকুল হয়ে তাকে ডাকতে হয়, গুরুর মুখে শুনে নিতে হয় কি করলে তাকে পাওয়া যায়। গুরু নিজে পূর্ণজ্ঞানী হলে তবে পথ দেখিয়ে দিতে পারে। পূর্ণ জ্ঞান হলে বাসনা যায়, পাঁচ বছরের বালকের স্বভাব হয়। দত্তাত্রেয় আর জড়ভরত এদের বালকের স্বভাব হয়েছিল। মণি কহিলেন, আজ্ঞে এদের খবর আছে, আরও এদের মতো কত জ্ঞানী লোক হয়ে গেছে। ঠাকুর কহিলেন, হ্যাঁ, জ্ঞানীর সব বাসনা যায়, যা থাকে তাতে কোনো হানি হয় না। পরশমণিকে ছুলে তরবার সোনা হয়ে যায়, তখন আর সে তরবারে হিংসার কাজ হয় না। সেইরূপ জ্ঞানীর কাম ক্রোধের কেবল ভঙ্গিটুকু থাকে, নামমাত্র, তাতে কোনো অনিষ্ট হয় না। মণি কহিলেন, আজ্ঞে আপনি যেমন বলেন জ্ঞানী তিন গুণের অতীত হয়, সত্য রজ তম কোনো গুণেরই বশ নন, এরা তিনজনেই ডাকাত। ঠাকুর কহিলেন, ওইগুলি ধারণা করা চাই। মণি কহিলেন, পূর্ণ জ্ঞানী পৃথিবীতে বোধ হয় তিন চার জনের বেশি নাই। ঠাকুর কহিলেন, কেন? পশ্চিমের মঠে অনেক সাধু সন্ন্যাসী দেখা যায়। মণি কহিলেন, আজ্ঞা, সে সাধু সন্ন্যাসী আমিও হতে পারি। ঠাকুর এই কথায় কিয়ৎক্ষণ মণিকে এক দৃষ্টে দেখিতেছেন। ঠাকুর তারপর মণির প্রতি কহিলেন, কি সব ছেড়ে? মণি কহিলেন, মায়া না গেলে কি হবে? মায়াকে যদি জয় না করতে পারে, শুধু সন্ন্যাসী হয়ে কি হবে? সকলেই কিয়ৎক্ষণ চুপ করিয়া আছেন। এই ছিল আজকের আলোচ্য কাহিনী। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনুরোধ করব ভিডিওর নিচে কমেন্ট বক্সে ছোট্ট করে একটি কমেন্ট এবং লাইক অবশ্যই করে যাবেন। যারা আমার চ্যানেলে আজকে প্রথম এসেছেন তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে আমার পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমার অসংখ্য ধন্যবাদ। ঠাকুরের আশীর্বাদে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।